আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর যখন এই শব্দটা শুনলেন, মক্কার বেঈমান কাফেররা পয়গম্বরকে বলে মোহাম্মদ আটকুরা, মোহাম্মদ নিঃসন্তান, অথচ আল্লাহ নবীজিকে মেয়ে সন্তান দিয়েছেন কিনা? কথা জোরে বলেন না ভাই। বিশ্বনবীজি মেয়ে সন্তানগুলা আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বাড়িয়ে দিয়েছেন। একটা মেয়ে সন্তান দুনিয়া থেকে বিদায় হয় নাই, ছেলে সন্তানগুলা যখন সামান্য বড় হয়, আমার আল্লাহ ছেলে সন্তানগুলাকে আল্লাহর কাছে নিয়ে নেয়। এইটা দেখিয়া মক্কার বেঈমান কাফেররা বলে, ওরে মক্কার মানুষেরা শোনো, মুহাম্মদের আলোচনা তোমরা আমার সামনে করবা না, কারণ মুহাম্মদ হলো আটকুরা, মুহাম্মদ হলো লেজকাটা, মুহাম্মদ হলো নির্বংশ। এর কারণ হলো মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের নাম দুনিয়ায় থাকবে না, মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের জন্য কান্নেওয়ালা কেউ থাকবে না। মুহাম্মদ মারা যেদিন যায় মুহাম্মদের নাম নিশানা দুনিয়ায় থাকবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, অপয়গম্বর টেনশন করার দরকার নাই, আপনি টেনশন করবেন না। আমি আল্লাহ কেন আপনার সন্তানগুলাকে আমি আল্লাহ নিয়ে নিলাম, আর আমি আল্লাহ আপনার মেয়েগুলাকে আমি আল্লাহ বাঁচায় রাখলাম, আর ছেলেগুলাকে আমি আল্লাহ আমার কাছে নিয়ে নিলাম। এর একটা হেকমত আছে না নাই? ওই জায়গাতে যুবক ভাই, আমার কথা বুঝেন আপনারা? এই আপনারা যে মনোযোগী আছেন কি কেন কোনো কিছু আছে? হ্যাঁ, মোবাইলে দূরে আছে। এই রে, এই মহাপাপ। যদি আলোচনা শোনার জন্য আসেন ভাই শুনেন মেহেরবানি করে, বাকি আল্লাহর হাওলা। আমার ভাইয়ারা, আমার আল্লাহ এবার পয়গম্বরকে জানায় দেন, এ নবী আমার ভালো করে শোনো, এত টেনশন করিও না, চিন্তা করিও না। আমি আল্লাহ কেন মেয়েগুলাকে জীবিত রাখলাম, আর আমি আল্লাহ কেন তোমার সন্তানগুলাকে নিয়ে নিলাম। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ সূরাতুল আহজাবের আয়াতে আমি আল্লাহ বললাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান النبيين। এ মুসলমান ভাই, আল্লাহ এবার জানায় দেয়, নবী আমার, আমি আল্লাহ নিজে বললাম, আমার বন্ধু মোহাম্মদ কোন পুরুষের পিতা নয়। ওগো নবী শোনো, আমার কোরআন সত্য, আমি আল্লাহ সত্য, তুমি নবী সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। জোরে বলেন ঠিক কিনা? তো বলতেছিলাম, সন্তানগুলা বেঁচে থাকে না, তো সমাজের নাস্তিক মুরতাদ মুনাফিকগুলা নবীজিকে তিরস্কার করে। নাউজুবিল্লাহ, জোরে বলেন ভাই। আমরা আমাদের নবীজিকে জীবনের চাইতে বেশি মায়া করি কি করি না? মহব্বত করি কি করি না? আমার নবীর ইজ্জতের জন্য আমরা জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার নবীর সম্মান রক্ষার্থে আমরা জীবন দিতে রাজি। মুসলমান, নবীর এক ইঞ্চি সম্মান হানি হবে, একটা বেনামাজি মুসলমান তো সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সহ্য করতে পারে না। তো নবীজির আলোচনা যেই জায়গাতে হয়, বিশেষ করে আস ইবনে ওয়াইল মক্কার কট্টর কাফের, সে বলে বাদ দিয়া দেন না, নাম মুহাম্মদ, সে মারা গেলে মুহাম্মদের নাম নিশানা থাকবে না। নাউজুবিল্লাহ কইতা না? কি বলে? মুহাম্মদের নাম থাকবে না, সে মারা গেলে মুহাম্মদের জন্য কান্নেওয়ালা কেউ থাকবে না। মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের জন্য জীবন দেনেওয়ালাও কেউ থাকবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। কথাটা আল্লাহ শুনছেন নি? কথা জোরে বলেন না। আল্লাহ শুনেন। সে বলে, হায় রে, মুহাম্মদের আলোচনা বাদ দিয়া দাও, মুহাম্মদ হলো আটকুরা। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর যখন এই শব্দটা শুনলেন, মক্কার বেঈমান কাফেররা পয়গম্বরকে বলে মুহাম্মদ আটকুরা, মুহাম্মদ নিঃসন্তান, অথচ আল্লাহ নবীজিকে মেয়ে সন্তান দিয়েছেন কিনা? কথা জোরে বলেন না ভাই। বিশ্ব নবীজি মেয়ে সন্তানগুলা আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বাড়িয়ে দিয়েছেন। একটা মেয়ে সন্তান দুনিয়া থেকে বিদায় হয় নাই, ছেলে সন্তানগুলা যখন সামান্য বড় হয়, আমার আল্লাহ ছেলে সন্তানগুলাকে আল্লাহর কাছে নিয়ে নেয়। এইটা দেখিয়া মক্কার বেঈমান কাফেররা বলে, ওরে মক্কার মানুষেরা শোনো, মুহাম্মদের আলোচনা তোমরা আমার সামনে করবা না, কারণ মুহাম্মদ হলো আটকুরা, মুহাম্মদ হলো লেজকাটা, মুহাম্মদ হলো নির্বংশ। এর কারণ হলো মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের নাম দুনিয়ায় থাকবে না, মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের জন্য কান্নেওয়ালা কেউ থাকবে না। মুহাম্মদ মারা যেদিন যায় মুহাম্মদের নাম নিশানা দুনিয়ায় থাকবে না। নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল বলেন, অপয়গম্বর, টেনশন করার দরকার নাই, আপনি টেনশন করবেন না। আমি আল্লাহ কেন আপনার সন্তানগুলোকে আমি আল্লাহ নিয়ে নিলাম, আর আমি আল্লাহ আপনার মেয়েগুলাকে আমি আল্লাহ বাঁচায় রাখলাম, আর ছেলেগুলাকে আমি আল্লাহ আমার কাছে নিয়ে নিলাম। এর একটা হেকমত আছে না নাই? ওই জায়গাটা যুবক ভাই, আমার কথা বুঝেন আপনারা? এই আপনারা যে মনোযোগী আছেন কি কেন কোনো কিছু আছে? হ্যাঁ, মোবাইলে দৌড়ালছে। এই রে, এই মহাপাপ। যদি আলোচনা শোনার জন্য আসেন ভাই, শুনেন মেহেরবানি করে, বাকি আল্লাহর হাওলা। আমার ভাইয়ারা, আমার আল্লাহ এবার পয়গাম্বরকে জানায় দেন, এ নবী আমার ভালো করে শোনো, এত টেনশন করিও না, চিন্তা করিও না। আমি আল্লাহ কেন মেয়েগুলাকে জীবিত রাখলাম, আর আমি আল্লাহ কেন তোমার সন্তানগুলাকে নিয়ে নিলাম। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ সূরাতুল আহজাবের আয়াতে আমি আল্লাহ বললাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এ মুসলমান ভাই, আল্লাহ এবার জানায় দেয়, নবী আমার, আমি আল্লাহ নিজে বললাম, আমার বন্ধু মুহাম্মদ কোন পুরুষের পিতা নয়। ওগো নবী শোনো, আমার কোরআন সত্য, আমি আল্লাহ সত্য, তুমি নবী সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ এবার বলেন, নবী আমি তো কোরআনে বললাম আপনি নবী কোন পুরুষের পিতা নয়। এবার পুরুষ কাকে বলা হয়? পুরুষ বলা হয় একটা ছেলে যখন বালেগ হয়, বালেগ হওয়ার পরে যখন সে শৈশবে পদার্পণ করে, যৌবন কালে যায়, যৌবন কাল থেকে নিয়ে একেবারে 40-45 বছর পর্যন্ত একটা মানুষকে পুরুষ বলা হয়। এখন আয়াতে আল্লাহ বললেন, নবী আপনি কোন পুরুষের পিতা নন। এখন যদি আল্লাহ সন্তানগুলাকে বাঁচায় রাখেন, তাইলে মক্কার বেঈমান কাফেররা পবিত্র কোরআনে কারিমে ভুল ধরতে পারে কি পারে না?
কথা জোরে বলেন না ভাই, পারে কি পারে না? এজন্য আমার আল্লাহ বলে, নবী আমার কোরআন সত্য, আমার কোরআন যেন সত্য হয়, আপনিও সত্য, আপনি কোনো পুরুষের পিতা নয়। এজন্য আমি ছোট অবস্থায় আপনার সন্তানগুলোকে আমি আল্লাহর কাছে নিয়ে নিলাম, আর আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। আমার আল্লাহ আবার বললেন, নবী আমার শোনো, আমার কোরআনের জন্য মক্কার বেঈমান কাফেরগুলা ভুল ধরতে না পারে, সাহস যেন না হয়। ওই কোরআনে ভুল ধরলে আপনাকে ভুল বলবে, কোরআনে ভুল ধরলে আমি আল্লাহকে ভুল বলবে। এজন্য নবী আমার শোনো, আমার কোরআনের জন্য তারা ভুল ধরতে সক্ষমতা না প্রকাশ করে, এজন্য আমি আল্লাহ ছোট অবস্থায় আপনার ছেলেগুলাকে আমি আল্লাহ আমার কাছে নেই আল্লাহ, আর এই ছেলেগুলার বিনিময়ে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার নিয়ামত দান করলাম। সুবহানাল্লাহ। আপনারা হাউজে কাউসারের পানি পান করতে চান ইনশাআল্লাহ? সবাই পানি পান করতে চান না? আমাদের তো আজকে আশা, যদি বাংলাদেশের চরিত্র নষ্ট নাম্বার 1 শাকিব খান যদি এক গ্লাস পানি আমার পান করাইতো, জীবনটা মনে হয় সার্থক হইতো না। হ্যাঁ, তাইলে নবীজির হাতে কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি পান করতে কে কে রাজি আছেন? আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবার মনের আশা কবুল করে, জোরে বলেন আমিন। আচ্ছা, নবীজি যদি নিজের হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করান, আপনি জান্নাতি নাকি জাহান্নামী? কথা জোরে বলেন না। এই যুবকরা কথা জোরে বলেন না। তাইলে জান্নাতে যাইতেন নাকি জাহান্নামে যাইতেন? তো জান্নাতের আমল কি কি আর জাহান্নামের আমল কি কি? হ্যাঁ, আল্লাহ যেন তোমাদেরকে দ্বীনের খাঁটি মুজাহিদ বানায় দেয়, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তো আল্লাহ বলেন আপনাকে হাউজে কাউসার দান করলাম। এখন হাউজে কাউসারের ব্যাখ্যা কি? এক নাম্বার ব্যাখ্যা হলো, হাউজে কাউসার এর অর্থ হলো আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এমন একটা ঝর্ণা আপনাকে দিছি, যেই ঝর্ণা, যেই নিয়ামত আমি আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠাইলাম, অন্য কোন নবীকে আমি আল্লাহ এরকম ঝর্ণা আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ নাই।
মানে আপনি নবীকে এমন ঝর্ণা আমি আল্লাহ দিছি, যেই নিয়ামত অপরন্ত নিয়ামত আমি আল্লাহ পৃথিবীর অন্য কোন নবীকে আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা হলো, নবী আপনার সন্তানগুলাকে আমি আল্লাহ আমার কাছে নিয়ে আসলাম, আপনার সন্তানগুলাকে আমি আল্লাহ আমার কাছে নিয়ে আসলাম, আর এর বিনিময়ে আমি আল্লাহ আপনাকে লক্ষ কোটি হাজার কোটি রুহানি সন্তান আপনাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন ভাই। একজন পুরুষের পিতা কয়জন হয়? কথা জোরে, কয়জন? আমার ভাইয়েরা, একজন মুসলমানের পিতা হয় চারজন। আমাদের আদি পিতার নাম কি? আদম। আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। জুড়ে বলেন কি? তিন নাম্বার আমাদের রুহানি পিতার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। চার নাম্বার হলো আমাদের প্রত্যেকের একজন জন্মদাতা পিতা আছে না নাই? আর একটু জুড়ে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল বললেন, হে নবী আমার, ভালো করে শোনো, আমি আল্লাহ আপনার সন্তানগুলোকে আমি আমার কাছে নিয়ে নিলাম, আর এর বিনিময়ে আমি আল্লাহ হাজার কোটি লক্ষ কোটি রুহানি সন্তান দান করলাম। আমরা একটু মাইকের আওয়াজ যতদূর যাইতেছে একটু মেহেরবানি করে আমরা খেয়াল করি। আমাদের দুর্গাপুরি হুজুরের ছেলে 4 বছর বয়স, উনি পাইতেছে না, মেহেরবানি করে মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, এই তো ওই জায়গাটা ঘুমো নাকি? না, আমি তো ওকে আগ থেকে দেখতেছি ঘুমে যায়। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি দেখতেছি আগ থেকে, কিন্তু চিনি না তো উনি হুজুরের ছেলে। তো যেটা বলতেছিলাম, আল্লাহ কোন কারণে সন্তানগুলো নিয়ে নিলেন জানে মক্কার বেঈমান কাফেররা কোরআনে ভুল ধরতে না পারে। কথা জোরে বলেন ঠিক না? তো ভাই, আমাদের রুহানি পিতাকে, আমার দিকে তাকান, আমাদের রুহানি পিতার নাম কি ভাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রুহানি পিতা। তো এই রুহানি পিতা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, আপনার সন্তানগুলোকে আমি নিয়ে নিলাম, আর আপনাকে লক্ষ কোটি কোটি রুহানি সন্তান দান করলাম। সবাই জবান করে বলেন সুবহানাল্লাহ।
কেমন সন্তান দিলেন? লম্বা একখানা হাদিস আপনারা শুনেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমের মধ্যে ছিলেন। কিসের মধ্যে ছিলেন ভাই? ঘুমের মধ্যে। নবীজি স্বপ্নে দেখলেন কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত হবে তো? কিয়ামত বিশ্বাস করেন? এই দুনিয়াতে ধ্বংস হবে এটা বিশ্বাস করেন তো আপনারা? আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর এবার দেখলেন কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। সমস্ত নবী কিয়ামতের মাঠে আল্লাহর সামনে হাজিরা দিতেছে। কোন নবী একজন উম্মত নিয়ে আল্লাহর সামনে হাজিরা দেয়, কোন নবী দুইজন উম্মত নিয়ে আল্লাহর সামনে হাজিরা দেয়া দেয়, কোন পয়গম্বর চারজন উম্মত নিয়ে আল্লাহর সামনে হাজিরা দেয়া দেয়। এ মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর হঠাৎ করে একজনকে দেখলেন, একজন নবী, উনি সবার আগে আগে হাঁটতেছেন, সবার আগে আগে, আর ওনার পিছনে লক্ষ লক্ষ ওনার উম্মতগুলা হাঁটতেছে। উম্মতগুলার পায়ের হাঁটার কারণে সেই ধুলা উপরে উঠতেছে, ডানে বামে পিছনের ধুলার কারণে আসমান পর্যন্ত দেখা যাইতেছে না। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আল্লাহ, ওই নবী কে? উনি কে? আল্লাহ বলেন, উনি মুসা পয়গম্বর, কিয়ামতের মাঠে হাজিরা দিতেছেন আমি আল্লাহর কাছে। নবীজি একটু কষ্ট পাইলেন, হায়রে, মুসা পয়গম্বর যদি এত বিশাল, এত বেশি উম্মত হয়, তাহলে তো আমার মনে হয় কম সংখ্যক উম্মত হবে। নবীজিকে আল্লাহ রাব্বুল বলেন, নবীজি, না না, টেনশন করার দরকার নাই, কিয়ামতের ময়দানে আপনার উম্মত এত বেশি হবে। কিয়ামতের ময়দানে মাঠে তিরমিজির হাদিসে পয়গম্বর বলেন, 120টা কাতার হবে সমস্ত নবীর সমস্ত উম্মতের। সুবহানাল্লাহ। কয়টা কাতার হবে? কত আছে? কয়টা? 120টা। এর মধ্যে 80টা কাতার হবে শুধু আমাদের নবীজির উম্মতের কাতার। সুবহানাল্লাহ, জোরে বলবো না ভাই? কাজে আমাদের নবীর উম্মত বেশি না কম? বেশি। এজন্য নবীজি হাদিসে বলছেন, ও আমার উম্মতেরা, এমন মেয়েকে বিবাহ করবা যেই মেয়ে সন্তান বেশি দিতে পারে।